আপনি কি কখনো এমন জায়গা দেখেছেন যেখানে সবুজ পাহাড়, নীরব নীল নদীর পানি আর মেঘালয়ের দৃশ্য একসাথে মিলিত হয়? আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুনামগঞ্জের লোকনরত্ন বারিক্কা টিলা বা বারেক টিলাতে। বর্ষার হালকা বৃষ্টি, পাহাড়ের ঢালে বাইক ভ্রমণ, নদীতে বোট, প্রকৃতির এই দৃশ্য একবার দেখলে আপনি ভুলতে পারবেন না। এই ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনি এই রহস্যময় সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। চলুন হোয়াইট ব্রোয়ের সাথে শুরু করি এই অসাধারণ ভ্রমণ, যেখানে প্রতিটি মুহূর্ত মনোমুগ্ধকর। প্রতিনিয়ত সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। এখানে আসতে হলে প্রথমে চলে আসুন সুনামগঞ্জে, তারপর tahirpur উপজেলার বারেক টিলাতে চলে আসেন। যেহেতু আমি বর্ষায় এসেছি, তাই এই নদীর পানি পাড়ি দিতে হবে। এই জাদুকাটা নদী যেন সময়ের মতোই নীরব, শান্ত এবং রহস্যময়। তার বয়ে চলা জল মনে করিয়ে দেয় প্রকৃতির অসীম সৌন্দর্য। বোটে করে বাংলাদেশ ভারত সীমান্তের কাছে ভারতের মেঘালয়ের খাসিয়া পাহাড়ের পাদদেশে পৌঁছে যেতে হবে। আমরা চলে এসেছি। আমাদের বোট এখন বারেক টিলার কাছে একটি ঘাটে দাঁড়িয়েছে। বোট থেকে নেমে রাস্তায় যেতে হবে। এখানে নেমে প্রথম কাজ হলো বাইক ঠিক করা। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। হেঁটে যেতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। বৃষ্টির পর যেহেতু কাদা, তাই বাইক নিয়ে নিলাম। বাইক নেওয়ার সময় অবশ্যই ভাড়া ঠিক করে নেবেন।
কত উপরে?
জি।
উপরে কত কত?
আপ ডাউন না এক ডাউন?
না, এক ডাউন, খালি রেখে আসবে।
100 দিয়ে।
ধরুন 100।
দুইজন।
এই যে দুইজন।
এই দুইজনে তো বললাম, দুইজন 150 টাকা পার পিস।
50। 50 টাকা দুইজন। 50 যাবেন? এই 50 উপরে।
বাইক ঠিক করলাম, উপরে 50 টাকায় দিয়ে আসবে। 100 অথবা 150 টাকাও চাইতে পারে, তবে 50 টাকা হলেই যাবে। একজন গেলেও 50 টাকা, দুইজন গেলেও 50 টাকা। তাই আমি আমার গ্রুপ থেকে একজনকে সাথে নিয়ে নিলাম। বৃষ্টির কারণে রাস্তায় বেশ কাদা। আমাদের সাথের অনেকেই হেঁটে যাচ্ছে। ফেরার সময় হেঁটে চলে আসব। আগে এই রাস্তার পাশে কোনো রেলিং ছিল না, এখন রেলিং দিয়ে ভালো করেছে। কিছুটা রুক্ষ পথ, বাতাসের তাজা ছোঁয়া আর নদীর পাশে সবুজ প্রকৃতি দেখতে দেখতে উপর দিকে উঠতেছি। সবুজ গাছপালা, নীল নদী, পাখির ডাক, ঝিরিঝিরি বৃষ্টি আর গাছের রেশমি ছায়া, সব মিলিয়ে পথ চলা যেন হয়েছে এক প্রাকৃতিক মিউজিকের মতো। উত্তেজনা আর আনন্দের সঙ্গে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম টিলার উপরে। এরপর বাইক যাওয়া নিষেধ, 1 মিনিট হেঁটেই মেইন পয়েন্টে চলে যাব।
এখানে সম্পূর্ণভাবে ড্রোন ওড়ানো নিষেধ, তাই ভুলেও ড্রোন বের করবেন না। অনেক বেশি বাতাস, ছাতা ধরে রাখা যাচ্ছে না, বারবারই ছাতা ক্যামেরার সামনে চলে আসে। পাহাড়ি পথ পেরিয়ে নদীর ঝলমল দৃশ্য আপনাদেরকেও দেখাতে পারবো, এটাই শান্তি লাগছে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে নতুন জায়গার ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন আছি বারিক্কা টিলার মেইন পয়েন্টে। ভারত এবং বাংলাদেশের এই সীমানার পিলারটি এখানে মেইন আকর্ষণ। আর এখানে দাঁড়িয়ে মেঘালয়ের পাহাড়গুলো বেশ সুন্দর দেখায়। সুনামগঞ্জের লুকানো সৌন্দর্য বারিক্কা টিলা। এখানে পাহাড়, নদী আর মেঘালয়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে সারা বছরই মানুষ ভিড় করে। এখানে যারা এসেছে আমি মনে করি সবাই এই সীমানা পিলারের সাথে ছবি তুলেছে। এখানে আসার পর বাতাস আরও বেশি পাচ্ছি, যা আমার মনকে আরও তাজা করে দিচ্ছে। এই মুহূর্তে চারপাশে সবুজ বন, নদীর নীরব স্রোত এবং পাহাড়ের মৃদু সৌন্দর্য মনের ভেতর থেকে অনুভব করা যায়। আমার চোখের সামনে বিস্তীর্ণ সবুজ বন আর জাদুকাটা নদীর দৃশ্য। নদীর ওপারে মেঘে ঢাকা ভারতের মেঘালয়ের পাহাড় যেন এক চিত্রকল্পের মতো। এখানে এসে এই অবস্থায় চুপ করে দাঁড়িয়ে থাকেন, নীরবে সোজা সামনের দিকে তাকিয়ে থাকবেন, আশেপাশে দেখবেন না। আপনার চোখ যখন এই নীল রঙের পানি পেরিয়ে মেঘালয়ের ছোট বড় সবুজ পাহাড়ে যাবে, আর যখন দেখবেন পুরো পাহাড়টা মেঘে ঢেকে আছে, সত্যি বলছি ভাই, তখন আপনার মনের ভেতরটা এক অন্যরকম শান্তিতে ভরে যাবে। সীমানার এই পাশটা বাংলাদেশ আর ওই পাশটা হলো ভারত। এখন বলা যায় যে ভারতের সীমানাতে দাঁড়িয়ে আছি আমি। কিছুটা সময় উপর থেকে নদীর দৃশ্যটা উপভোগ করি চলুন। এই নদীটি যেন এক শান্তির প্রতীক হয়ে আছে। অনেক বেশি বাতাস, তাই ঠিকমতো মানুষ ছবিও তুলতে পারছে না। উপর থেকে দেখলে এর ধীর স্রোত, চারপাশে সবুজ বন আর পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এক অন্যরকম অনুভূতি দেয়। নদীর ওপারে পাহাড় মেঘের আড়ালে, যা প্রাকৃতিক সৌন্দর্যকে আরও রহস্যময় করে তোলে। মাঝে মাঝে পাখি উড়ে যাচ্ছে আর নদীর পানিতে তার প্রতিফলন চোখকে মুগ্ধ করছে। এই পরিবেশে, এই দৃশ্যে দাঁড়িয়ে শুধু শ্বাস নেওয়াও মনে হয় এক প্রাকৃতিক ধ্যানের মতো। এই মুহূর্তে নদী, পাহাড় আর বন একসাথে যেন এক জাদুকরী চিত্রে পরিণত হয়েছে। এই শান্ত মুহূর্তে দাঁড়িয়ে শুধু চারপাশের পরিবেশের সুর উপভোগ করা যায়। এখনও অনেকে এই পিলারের সাথে ছবি তুলতে ব্যস্ত।
এ পাশে এসেও আপনারা ছবি তুলতে পারেন। ওই পর্যন্ত যেতে পারলে হয়তো আরও সুন্দর দৃশ্য দেখা যেত, বাট ওখানে যাওয়া তো নিষেধ। আমার কাছে ওই সাইডটা বেশি ভালো লেগেছে। সামনে বয়ে চলছে নীলচে স্বচ্ছ জাদুকাটা নদী, আর তার ওপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজে মোড়া মেঘালয়ের পাহাড়। এখানে দাঁড়িয়ে হয়তো সূর্যের আলো দেখতে পারলে ভালো হতো। সূর্যের আলোয় ঝলমল করা সেই পাহাড়গুলো কখনো মেঘে ঢেকে থাকে, আবার কখনো মেঘের ফাঁক দিয়ে রূপকথার মতো ভেসে ওঠে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে পৃথিবীর আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই নিস্তব্ধ নদী আর পাহাড়ের মিলনে। এই নদীর জল এত স্বচ্ছ আর নীলচে যে মনে হয় আকাশ যেন নেমে এসেছে পানির বুকে। আকাশ ধীরে ধীরে মেঘলা হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই দৌড়ে চলে যাচ্ছি বাইকের কাছে। হালকা বৃষ্টির শব্দ, বাতাসের খাস্তা শিহরণ সব মিলিয়ে প্রকৃতির সঙ্গে এক বিশেষ সংযোগ তৈরি করেছে। এখান থেকে বাইক নিয়ে নিচে চলে যাব। জাদুকাটা নদীর পানিতে যখন সূর্যের আলো প্রতিফলিত হয়, তখন হয়তো মনে হয় চারপাশে হাজারো হীরের ঝিলিক ছড়িয়ে আছে। প্রকৃতি সবার জন্য সমানভাবে উন্মুক্ত, আর তার এই রূপের মাঝে ডুবে গেলে সময় আর পৃথিবী দুটোই ভুলে যেতে হবে। বৃষ্টির মধ্যে আমরা নদীর বোটে ফিরে এসেছি। নদীর বুকে চলা নৌকা, ওপাশে পাহাড় আর আকাশ ছোঁয়া মেঘ, সব মিলিয়ে এই জায়গাটিকে বানিয়েছে ভ্রমণ পিপাসুদের জন্য স্বপ্নের ঠিকানা। এখানে এলে বোঝা যায় প্রকৃতি আসলে কতটা উদার। জাদুকাটা নদী আর মেঘালয়ের পাহাড় যেন আমাদের শেখায়, সৌন্দর্য কখনো সীমান্তে আটকে থাকে না। আশা করি প্রকৃতির এই নিখুঁত উপহার দেখে এই যাত্রা আপনাদের চোখে আনন্দ আর শান্তি পৌঁছে দিয়েছে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।